আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে জাতাতে ভাপা পিঠার জন্য চালের গুঁড়ো তৈরি করে নিয়েছি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 কেজির মতো সেদ্ধ চাল। চালটিকে প্রথমে পানিতে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। 2 ঘন্টা ভিজিয়ে রাখলে চাল ফুলে নরম হয়ে আসবে। এরপর হাতের সাহায্যে কষলে কষলে চালকে ভালো মতো ধুয়ে নিতে হবে। এখন চাল একটা স্ট্রেনারে উঠিয়ে রাখবো যাতে চালের অতিরিক্ত পানি ঝরে যায়। এবার চালকে স্ট্রেনার থেকে তুলে একটা সুতি কাপড়ের ওপর পাতলা করে বিছিয়ে দেব। আপনারা চাইলে রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন। আমি এখানে পাতলা করে বিছিয়ে দিয়ে ফ্যানের নিচে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা রাখার পর চাল দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন চালের গুঁড়া করার জন্য পারফেক্টলি চালটা রেডি। এবার একটি পাত্রে চালগুলোকে উঠিয়ে নিলাম। এবার চলে এলাম জাতাতে পিষতে চালের গুঁড়া। এভাবে অল্প অল্প চাল দিতে হবে আর ঘোরাতে হবে। এভাবে প্রসেসটি বারবার করলে তৈরি হয়ে যাবে সুস্বাদু পিঠার চালের গুঁড়া। এখন গ্রামগঞ্জেও জাতা খুব কম দেখা যায়, তার জায়গা নিয়েছে বৈদ্যুতিক গ্রাইন্ডার ও মিল মেশিন। তবুও জাতা আজও আমাদের লোক ঐতিহ্যের এক অমূল্য স্মৃতি। জাতা নিয়ে সুন্দর একটি প্রবাদ বাক্য আছে, জাতা ঘুরে চাল ভাঙে ঘরে বাজে সুর, গ্রামীণ জীবনের চারিদিক রঙে ভরপুর। তো অনেক কথা বলে ফেললাম। এবার চালের গুঁড়াকে একটা চালনির সাহায্যে ভালো মতো চেলে নিব। আর এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল চালের গুঁড়া। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।